আমি দেখি ন্যায্য দাবি আদায়ের সংগ্রামে আমার আগামীর বাংলাদেশ, আমাদের স্বপ্ন, যারা একটি সুন্দর বাংলাদেশের স্বপ্ন আমাদেরকে দেখাচ্ছে, তাদের বুকে নির্বিচারে গুলি চালানো হয়। আমার সন্তানেরা যখন হায়েনার মুখোমুখি, তখন একজন অভিভাবক হিসাবে, একজন সাবেক ছাত্র হিসাবে, একজন সাবেক জনপ্রতিনিধি হিসাবে আমি ঘরে বসে থাকতে পারি না। আজকে সকলের হৃদয়ের রক্তক্ষরণ। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বরে যে রক্তের বন্যা শুরু হয়েছিল, সেই বন্যা, সেই রক্তের স্রোতধারা রাজপথ বেয়ে যখন বঙ্গভবনে পৌঁছে গেছে, তখন উনি বলেন, বঙ্গভবনের দরজা খোলা। দরজা তো আপনি বন্ধ করে রেখেছিলেন। আমার প্রিয় মেধাবী ছাত্ররা যখন আহ্বান করেছিল কোটা সংস্কার করা হোক, তখন আপনি কর্ণপাত করেননি। আপনি নির্দেশ দিলেন আপনার সেই ভুয়া কাদেরকে, সে ঘোষণা করলো এই সমস্ত ছাত্রদের দমন করার জন্য নাকি ছাত্রলীগ যুবলীগে যথেষ্ট। না, আমরাও মনে করি মানুষ খুন করার জন্য ছাত্রলীগ যুবলীগে যথেষ্ট, এবং সেই কাজটি তারা করেছে। 25শে মার্চ আমরা দেখিনি, 1971 সালের 25শে মার্চ কালো রাত্রের যে বক্তব্য আমরা বই পুস্তকে শুনেছি, আমরা সেটাই সেদিন উপলব্ধি করলাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দিয়ে, সমস্ত ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে দিয়ে আমার মেধাবী বোনদের উপর, আমার ভাইদের উপর কিভাবে পৈশাচিক নির্যাতন চালানো হয়েছে। যখন বারবার সুশীল সমাজের পক্ষ থেকে, বিদেশি সংস্থার পক্ষ থেকে, সকল অভিভাবকের পক্ষ থেকে দাবি করা হচ্ছিল যে ছাত্রদের সঙ্গে বসে তাদের কথা শুনে এটা রিভাইজ করা হোক, তখন তারা সে কাজটি করে নাই। তারা ভেবেছিল অতীতের ন্যায় এবারও ডান্ডা পেরেক পরিয়ে মাথায় আঘাত করে বুলেট চালিয়ে এই আন্দোলন দমানো যাবে। কিন্তু বাংলার ছাত্র সমাজ 52 সালে যেমন প্রমাণ করেছিল, তারা যেমন ভাষার জন্য রক্ত দিয়েছিল, 1969 সালে গণ অভ্যুত্থানে তারা যেমন জেগেছিল।